Post apply for data entry operator. যেমন এখানটা দেখতে পাচ্ছেন অল ফিল আর ম্যান্ডেটরি, সব যে আপনারা কলমগুলো আছে সব ফর্ম আপনাদেরকে ম্যান্ডেটরি আছে, এগুলো আপনাদেরকে ফিল করতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই ভ্যাকেন্সিটা যেটা হলো আপনাদের নিয়োগটা যেটা আপনাদের করা হচ্ছে office of B L and L R O যেটা অফিস, সেখানে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনাদের প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে ভ্যাকেন্সি বেরোচ্ছে, BLRO ভ্যাকেন্সি যেগুলো হলো সেটা আপনাদের বেরোচ্ছে। আবার একটা নতুন ডিস্ট্রিক্টে আর নতুন ব্লক হিসাবে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনারা মেল ফিমেল সবাই আবেদন করতে পারেন। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান থেকে নিয়ে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিও মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেই জন্য আপনাদের বলি যে আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন নিজের ডিস্ট্রিক্ট নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। কেন আপনাদেরকে যেমন বলছিলাম যে প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো আউট এবার শুরু হচ্ছে, তাহলে আপনারা নিজের ডিস্ট্রিক্ট নিজের ব্লকের নাম কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। যখনই আপনাদের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরোবে সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন। এখানে আবেদন করার জন্য এখানে আপনাদের অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে না, এটা আপনাদেরকে অফলাইন মাধ্যমে আবেদনটা করতে হবে। অফলাইন মাধ্যমে আবেদন করার জন্য আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে, এখানটা আপনারা যেমন এইট নম্বর কলমে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ওয়ান, এজ প্রুফের জন্য আপনাদেরকে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড আপনাদেরকে দিতে হবে অ্যাটাচ করে। তারপর এখানটা দেখেন দু নম্বর কলমে আপনাদেরকে অ্যাড্রেস প্রুফ দিতে হবে, আধার কার্ড অথবা ভোটার আইডি কার্ড আপনারা দিতে পারেন। তিন নম্বর কলমে এখানে আপনাদেরকে গ্র্যাজুয়েশনের মার্কশিটস, সার্টিফিকেট এই সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করতে হবে। কম্পিউটার এডুকেশন সার্টিফিকেট যদি আপনাদের কাছে কম্পিউটার সার্টিফিকেট থাকে তাহলে আপনাদেরকে এখানে অ্যাটাচ করে পাঠাতে হবে। One additional passport size colour photograph, আপনাদেরকে extra passport size colour photograph আপনাদেরকে খামের মধ্যে ভরে দিতে হবে। ফর্মের সাথে যেটা লাগাবেন সেটা আলাদা, খামের মধ্যে আপনাদেরকে আলাদা করে রাখতে হবে। কপি অফ পেমেন্ট রিসিপ্ট, যেটা এদের পেমেন্টটা হবে তার রিসিপ্ট কপিটা আপনাদেরকে তার সাথে আপনাদেরকে পাঠাতে হবে। এবার এখানটা দেখতে পাচ্ছেন মোড অফ সিলেকশন আপনাদের কীভাবে হবে। মোড অফ সিলেকশন মাধ্যমিক স্ট্যান্ডার্ডে আপনার পেপার হবে, আর্থমেটিক দশ মার্কসে থাকবে, জেনারেল নলেজ আপনাদের দশ মার্কসে থাকবে, আর যেটা কম্পিউটার নলেজ টেস্ট হবে যেটা আপনাদের থার্টি মার্কসে আপনাদের এখানে টেস্টটা নেওয়া হবে। ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, যেমন আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন form fill up already start হয়ে গেছে। তেইশ জুলাই থেকে নিয়ে আপনারা তেরোই আগস্ট অবধি আপনারা আবেদনটা করতে পারেন। মোড অফ অ্যাপ্লাই আপনাদেরকে অফলাইন মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে, এটা কোনো অনলাইন মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন না, এটা আপনাদেরকে অফলাইন মাধ্যমে আবেদনটা করতে হবে। তাহলে আবেদন করার জন্য এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন। পোস্ট অ্যাপ্লাই ফর এখানে অলরেডি দেওয়া আছে data entry operator, post apply for data entry operator. যেমন এখানটা দেখতে পাচ্ছেন অল ফিল আর ম্যান্ডেটরি, সব যে আপনারা কলমগুলো আছে সব ফর্ম আপনাদেরকে ম্যান্ডেটরি আছে, এগুলো আপনাদেরকে ফিল করতে হবে। যদি আপনারা এই কলমগুলো যদি মিস করেন অথবা আপনারা কোনো জায়গায় ভুল করে ফেলেন তাহলে আপনাদের ফর্ম এখানে বলা আছে যে আপনাদের ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। ফার্স্ট কলামে আপনাদেরকে এখানটা নেম অফ the applicant, এখানটা আপনাদেরকে নিজের নাম আপনাদেরকে ফিল করতে হবে। যা ফিল করবেন সব আপনাদেরকে ক্যাপিটাল লেটারে ক্যাপিটাল লেটারে আপনাদেরকে ফিলটা করতে হবে। রাইট সাইডে পাসপোর্ট সাইজ ফটো একটা আপনারা সাটিয়ে নেবেন। দু নম্বর কলমে আপনাদেরকে ফাদার নেম আপনাদেরকে বসাতে হবে। তারপর তিন নম্বর কলমে পার্মানেন্ট অ্যাড্রেস, বাড়ি আপনাদের যা অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আপনাদেরকে ফিল করতে হবে। যাদের বাড়ি গ্রামে আছে village, post office, police station, district, pin code, এই সমস্ত আপনারা এখানটা ফিল করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনাদের সেম থাকে তাহলে আপনারা এখানটা ডু বলে আপনারা এখানটা লিখে নেবেন। কন্ট্যাক্ট আপনাদেরকে মোবাইল নম্বর দিতে হবে, যেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর যদি হয় তাহলে খুব ভালো হয়, সেই নাম্বারটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ইমেল আইডি কম্পালসারি, এখানটা আপনাদেরকে ইমেল আইডি আপনাদেরকে বসিয়ে দিতে হবে, যেটা আপনাদের রানিং ইমেল আইডি সেই ইমেল আইডি আপনারা এখানটা ফিল করে নেবেন। ডেট অফ বার্থ আপনাদের যার ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা ফিলটা করে নিতে হবে। এজ অ্যাজ অন এক সাত দু হাজার চব্বিশ থেকে মাইনাস করে আপনাদেরকে কত বছর, কত মাস, কত দিন হচ্ছে সেটা আপনাদেরকে এখানটা ফিল করতে হবে। এবার আপনারা কি করে এটাকে এজ ক্যালকুলেট করবেন অনেক বন্ধু জানেন না। এজ ক্যালকুলেট করার জন্য আপনাদেরকে এজ ক্যালকুলেটর আপনাদেরকে গুগল মধ্যে টাইপ করতে হবে। যে আপনারা গুগল মধ্যে এজ ক্যালকুলেটর টাইপ করলেন আপনার পেজটা এখানে ওপেন হয়ে যাবে। ফার্স্ট লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন এজ ক্যালকুলেটর, ওখানটা আপনারা ক্লিক করে নেবেন। নিজের ডেট অফ বার্থ আপনারা এখানটা বসাবেন, আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থ আপনারা এখানটা বসিয়ে দেবেন। এখানটা যেমন বলা হচ্ছে এক সাত দু হাজার চব্বিশ, তাহলে আপনারা এখানটা এক সাত দু হাজার চব্বিশ এখানটা আপনারা ফিল করে নেবেন। ক্যালকুলেটর বাটনে আপনারা যা ক্লিক করলেন এখানে আপনাদের কত বছর, কত মাস, কত দিন সেটা আপনাদের এখানে চলে আসবে। সেম আপনাদেরকে এখানটা লিখে দিতে হবে কত বছর, কত মাস, কত দিন। ন নম্বর কলমে আপনাদের মেল ফিমেল আপনারা যা আছেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ট্রানজ্যাকশান আইডি আপনারা যা পেমেন্ট করবেন এর যে অ্যাপ্লিকেশান ফি সেটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, তার ট্রানজ্যাকশান আইডি আপনারা এখানটা ফিল করে নেবেন। এডুকেশান কোয়ালিফিকেশান আপনারা যা দিচ্ছেন সব সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে সাবমিট করতে হবে। মাধ্যমিকে আপনাদেরকে ইয়ার অফ পাসিং এখানটা আপনারা দিয়ে দেবেন, কত পার্সেন্টেজ পেয়েছেন মাধ্যমিকে আপনারা এটা আপনারা লিখে নেবেন। এইচএস গ্র্যাজুয়েশন পর পর আপনারা ইয়ার অফ পাসিং পার্সেন্টেজ এগুলো আপনারা বসিয়ে দেবেন। এক্সট্রা কোয়ালিফিকেশান হয়ে থাকলে চার নম্বর আর পাঁচ নম্বর কলমে আপনারা ফিল করতে পারেন। ডিক্লারেশন বাটনে আপনাদের এখানটা প্লেস দিয়ে দিতে হবে, ডেট দিয়ে দিতে হবে, একটা সাইন করে নেবেন। নেম অফ অ্যাপ্লিক্যান্ট এখানটা আপনাদেরকে নিজের নাম আপনাদেরকে ফিল করে নিতে হবে। উপর সাইডে আপনারা সিগনেচার করবেন আর নিচে আপনারা নিজের নামটা পুরো আপনারা ক্যাপিটাল লেটারে আপনারা লিখে নেবেন। এটা অফিস ইউজ অনলি করবে, এখানে আপনাদেরকে কিছু করার দরকার নেই, এগুলো আপনাদেরকে অফিস ইউজ করবে। এটা কেন ইউজ করবে, আর আপনাদের যেটা অ্যাডমিট কার্ড আসবে সেই অ্যাডমিট কার্ড জন্য এটা অফিস ইউজ করবে, এখানে আপনাদের কিছু করার দরকার নেই। এখানটা আপনাদেরকে যেমন রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো একটা আপনাদেরকে সাটিয়ে রাখতে হবে। তাহলে আপনাদেরকে ফর্ম ফিল আপটা দেখে দিলাম, আপনারা কি করে ফর্মটা ফিল করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখে দিলাম। এবার কোন জায়গা পাঠাবেন, এর সাথে আপনাদেরকে মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েশনে অল ডকুমেন্টস আপনাদেরকে marksheet, certificate, admit card, তার সাথে অ্যাড্রেস প্রুফের জন্য Aadhaar card, voter I D card, transaction I D, এর যা পেমেন্ট করবেন সেই পেমেন্ট আইডি সমস্ত আপনাদেরকে একটা খামের মধ্যে ভরে আপনাদেরকে এটা আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যেটা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে, যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে একশো টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। এটা আপনারা অনলাইন মাধ্যমে অথবা আপনারা অফলাইন মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন এদের অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, আইএফএসসি কোড নম্বর দেওয়া আছে, আর এর ব্যাংকের নামটা দেওয়া আছে। আপনারা ডাইরেক্টলি অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন গুগল পে, ফোনপে দিয়ে। সেই যে ট্রানজ্যাকশান আইডি হবে আর তার যে রিসিপ্ট কপি হবে সেটা আপনাদেরকে অ্যাটাচ করে পাঠিয়ে দিতে হবে। আর যেই জায়গা আপনাদেরকে বললাম সেই জায়গা আপনাদেরকে ওখানটা ট্রানজ্যাকশান আইডি আপনাদেরকে লিখতে হবে। অথবা যদি আপনারা অফলাইনে পেমেন্ট করেন এই নামে অ্যাকাউন্ট পে আপনাদেরকে করে দিতে হবে। কোয়ালিফিকেশান আপনাদের এখানটা যেমন দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন পাস আপনাদের লাগবে। আপনারা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানের মধ্যে কম্পিউটার এডুকেশান, মানে আপনাদের কম্পিউটার নলেজ যদি থাকে তাহলেই আপনারা আবেদন করতে পারেন, যদি নেই তবুও আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এজ লিমিট আপনাদের এখানে একুশ বছর থেকে নিয়ে আপনারা থার্টি ফাইভ ইয়ার্স অবধি আবেদন করতে পারেন। ডেট অফ বার্থ আপনাদেরকে এক সাত দু হাজার চব্বিশ থেকে মাইনাস করে আপনাদেরকে আপ টু পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনারা পার মান্থ যেটা স্যালারি পাবেন এগারো হাজার টাকা পার মান্থ আপনারা এখানে স্যালারিটা পাচ্ছেন। এখানে আপনাদের নাম্বার অফ পোস্ট হলো চল্লিশখানা, এখানে টোটাল অফ ভ্যাকেন্সি আছে। Nature and duration of job, এটা আপনাদের পিওরলি টেম্পোরারি বেসিস, তার মানে আপনাদের এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি, আপনাদের কন্ট্রাকচুয়াল এটা আপনাদের কাজ থাকবে তিন বছরে আপনাদের এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি না, এটা এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি। এবার আপনাদেরকে মোড অফ অ্যাপ্লিকেশান আপনাদেরকে কীভাবে পাঠাতে হবে, only physical application will be accepted, তার মানে আপনাদেরকে ওখানটা ডাইরেক্ট গিয়ে আপনাদেরকে ওখানে সাবমিট করতে হবে। Application shall be receive in close envelope, close envelope in the receiving section at the ground floor of the office of the district magistrate and collector Murshidabad. আপনাদেরকে এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আপনাদেরকে এখানটা পাঠাতে হবে। District magistrate and collector office যেটা হলো সেখানে আপনাদেরকে ডাইরেক্ট গিয়ে ওখানে আপনাদেরকে ফিজিক্যাল হিসাবে আপনাদেরকে মানে বাই হ্যান্ড আপনাদেরকে গিয়ে জমা দিতে হবে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। এভাবে আপনাদের প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে আপনাদের ভ্যাকেন্সিগুলো আউট হচ্ছে, সেই জন্য আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশানে নিজের ডিস্ট্রিক্টের নাম আপনারা দিয়ে দেবেন, যখনই আপনাদের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরোবে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন এটা আপনাদের Government of West Bengal office of the district and date আপনাদের যেমন দেখতে পাচ্ছেন বাইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে আপনাদের জারি হয়েছে। পোস্টের নাম আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট হলো। রেসিডেন্স স্ট্যাটাস আপনারা যেমন এখানটা দেখতে পাচ্ছেন candidate must be permanent residence of Murshidabad district, যারা মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টের বাসিন্দা তারাই এখানটা আবেদনটা করতে পারেন। যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন।